বন্ধুরা, আজ আমরা কটা কাঁঠাল পাতা নেব, কাঁঠাল পাতার পিঠা বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। কিন্তু
কাঁঠাল পাতার পিঠে আগে একবার দেখাইছি।
কাঁঠাল পাতা ছোট তা তো হবে না, ঠোঙা বানান যাবে না, একটু বড় তা লাগবে।
বাবা হাতে পাবেন না করেন কোলে নি, কোলে নি, উঁচু করে, উঁচু করে ধরি,
কোলে নাও, কোলে নাও।
উস্তো বাজার রাস্তা সোজা, আলুর দম রাস্তা কম।
এই জায়গাটা কাটেন, এই উপরটা কাটেন।
ওই উপর থেকে কাটো।
ওগো বন্ধু টেনে তোলো, মজা গেল।
বন্ধুরা, আমি হাতে পাই না, আমার নাতিরা কাঁঠাল পাতা কাটিয়ে দেবে এনে পারিয়া।
হয়ে গেছে, ওই গাছটা বড়,
হ্যাঁ হ্যাঁ, কই
অনেকগুলো পাড়া হয়ে গেছে, এটাই হয়ে যাবে। নিয়ে চললাম, এই কটাই আমাকে অনেকটা হয়ে যাবে।
না, এই ছুরি নিয়ে যাও।
একটু নারকেল নিয়ে গেল,
দেখেন আমাদের কাছে নারকেল, বিশাল বড় বড় নারকেল। কালকে পড়ছিল দুটো, সেই দুটো ছাড়াই রাখছি।
ঠিক যেন গরুর ট্যাবলেট,
আর আর এইটা
গরুর ট্যাবলেট, গরুর ট্যাবলেট এত বড় হয়। নারকেল তো না, নারকেলের মতো।
মতো
আর এও তাই হয়েছে। বাহ, হয়েছে।
নারকেলের ভিতরে শুকাই গেছে।
এই কোরাবি দিকে কত পুর দেখো।
নারকেল ভালো কাকি, খেতে দেখি মিষ্টি না, দারুণ মিষ্টি।
হ্যাঁ, এগুলো মিষ্টি হবে। এই শুকোয় গেছে।
এই দেখো কেটে গেছে, এটাও মনে হয় জল নাই। এইটা আর ভাঙবো না, এটা থাকুক, এই দুটোতে অনেকটা হয়ে যাবে। আমি নারকেলটা কোড়াইনি, আর কাকিমা ওই চালের গুঁড়ি টুড়ি যা লাগবে মাখাই নেবে। এই নারকেলের কোড়ানি তো ভিতরে ঢোকে না রে রাজা, এ কি করে কোড়াবো দেখ।
ওই বাইরে দিয়ে কুড়াতে কুড়াতে যাও।
নারকেলটা খেতে কিন্তু দারুণ মিষ্টি, তার জন্য আমাদের কাছে নারকেল দিয়ে আমরা করব।
পাতাগুলো বাছে বেছে নিতে হবে, ফুটো ফাটা থাকলে তো চালের গুঁড়ি পড়ে যাবে।
কাঁঠাল পাতার পিঠে বানাতে গেলে কুড়ো লাগে, তো কুড়োটা আমি ঝেড়ে নেব। এই কুড়োর মধ্যে চাল আছে, তো চালটা আমি ঝেড়ে নেবো, ওই খুদটা বার করব। এক কুলো কুশ ঝাড়ে এই কটা খুদ পাওয়া গেছে। এই খুদটা খুদের ভাত খাই আমরা, এই খুদ দিয়ে যদি খুদের ভাত খাওয়া হয় দারুণ সুন্দর লাগে, কিন্তু এইটা খেতে স্বাদ বেশি। আমি এইদিকে উনানটা ধরাবো, গোলাপ ফুল পিঠা হবে।
একটু জল দেব। জলটা ফুটে গেছে, আমি একটু গরম জল তুলে রেখে দেবো, পরে যদি লাগে এটা দেয়া যাবে, তার জন্য আমি একটু ঢেলে রাখি।
1 কেজি চাল করছি।
আর গরুর দুধ 2-3 দিনের দুধ আমি জাল দিয়ে জাল দিয়ে রেখে দিছি, দুধটা একবারে গাঢ় হয়ে গেছে। এখান থেকে একটু ওই গরম জলের মধ্যে দুধ দিয়ে দেবো। সর সর। সামান্য লবণ দেবো, পিঠাটায় স্বাদ হবে ভালো। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিলাম।
এই যে এর মধ্যে অল্প একটু সুজি দিছি, আর চালের গুঁড়ি আর এই সুজি,
চালের গুঁড়ি আর সুজি। এবার দিয়ে দেবো চিনি।
পরিমাণ মতন চিনি, লবণ দেবো।
ওইটা কি পিঠা? কাঁঠাল পাতার পিঠা।
এইটা কাঁঠাল পাতার পিঠে হবে।
হ্যাঁ,
ই দে, ওই সবচেয়ে মিষ্টি কি? চিনি। লবণ সবচেয়ে মিষ্টি। লবণ না দিলে কোনো তরকারি সবজি কিচ্ছু খাওয়া যায় না। এই যে এবার পাউডারের দুধ দেবো,
গরুর দুধ দেয়া আছে, এবার দেবো একটু পাউডারের দুধ। এবার দেবো গুঁড়ো। এবার চালের গুঁড়ি দেবো আর নাড়া দেবো।
গরুর দুধ। এবার জল দেবো,
এই যে দলাটা হয়ে গেছে, এবার আমি নামাই নিয়ে ভালো করে মেখে নেব। এটা কড়াইটা সমেত নামাই। কাঁঠাল পাতার পিঠে হবে, তার জন্য আমি হাঁড়িটা উনুনে চাপাই দিচ্ছি। আর হাঁড়িতে দিয়ে দেবো জল। কতটা জল দেবো কাকি? হবে। আমি কুড়োগুলো দিয়ে দেবো ওই জলের মধ্যে,
ধানের গুঁড়ো।
ধানের কুড়ো। আর আপনারা ধানের কুড়ো যদি না পান, কাঠের গুঁড়িতেও হয়। দেখো কুড়োটা ভালো করে মাখাই দেবো, আর একটু জল লাগবে, জল দিয়ে দেবো। সে আটার মতন বানানো হয়েছে যেটা, ভালো করে মাখাই নেবো। হাতে লেগে যাচ্ছে।
একটু লাগবে গুঁড়ি।
এখন ঠোঙা বানাবা।
এই দেখো, এই যে ঠোঙা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি দেখো। এই যে পাতাটা দুভাঁজ করবা, তারপর এদিক দেবা, এদিক দেবা, এই যে পাতাটা একটু চিপে দেবা, না খুলে যাবে। তারপরে এই যে এই অর্ধেকটা পাতার এই যে ভাঁজ, এই যে ভাঁজ, এই যে আর খুলবে না। এতে চাও খাওয়া যাবে। দেখছো কি সুন্দর ঠোঙা।
ঠিক এইরকম বানাবেন বন্ধুরা।
এই তারপরে এই এটা একটা বানাই বানাই বসাইলে হয় না,
পাশের দিকে আরো বেশি।
বেশি নিচু করবো না। এই যে গোলাটা গুলায় রাখছি, এটা এবার দিয়ে দেবো এই কাঁঠাল পাতার মধ্যে।
অল্প অল্প করে অল্প।
এই যে ফাঁকে। এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দিদা, একটা একটা কাঁঠাল পাতা কয়বার করা হবে?
একবার
এদিকে আমি গোলাপ ফুল পিঠা বানানো শুরু করে দিচ্ছি। এই যে ও মা, এই যে সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। এই যে সুন্দর করে বানানো। এই যে গুঁড়োটা নিলাম, এবার এটা লম্বা করব। এইবার গোলাপ ফুলের ডিজাইনটা বানাই। এই চেরি ফল এটা ঢাকা দিয়ে রাখছি, একটু ভিজে কাপড় দিয়ে, নাহলে শুকায় যাবে।
এটা ভালো ডাকে না পাতার জন্য
এরকম করে ডিজাইন করে নেবেন, তারপরে হাত দিয়ে চ্যাপটা করে দেবেন, তাহলে পাপড়িগুলো দেখতে ভালো লাগবে।
পাপড়িগুলো বানাতে
একটা করে চেরি ফল একটু খুলে দেখি হয়েছে নাকি। হ্যাঁ, এটা শক্ত হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা একটু নরম নরম আছে, এটাও নরম, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
ওগুলো নরম, একটু ডাকিয়ে দেওয়া নাই।
এবার দেখি পিঠাটা হয়ে গেছে নাকি।
যেটা হচ্ছে সেইটা তুলবি।
একটা একটা করে, এই যে একটা একটা করে তুলছি। এই যে শক্ত শক্ত হয়ে গেছে, যেটা যেটা শক্ত হবে সেটা সেটা হয়ে যাবে। শুকায় গেছে, আর একটু জল লাগবে, তা পাশ দিয়ে আমি আর একটু জল দিয়ে দেবো। আর পুরো একটু জল থাকতে হবে। যে কটা পিঠে উঠাইছি সেই গর্তের মধ্যে আমি আর কটা আবার দিয়ে দেবো। আর এই কটা একটু কাঁচা আছে, ওই কটা আস্তে আস্তে হয়ে যাবে। আর এই কটা আমি আবার বসাই, ভালো করে টিপে বসাই দিই।
কত কষ্ট। হ্যাঁ,
এক হাতাতে তিনটে করে হচ্ছে। আবার ডাকা দিয়ে দিলাম। এইটা নামাই দিয়ে আবার গোলাপ ফুল পিঠা সেদ্ধ করবো। সবটাই হয়ে গেছে, এই দেখেন শক্ত শক্ত হয়ে গেছে। তুলে দিই। খোলো কাকি তুমি।
কিরম টাইট হয়ে গেছে দেখছি, কি সুন্দর বেরিয়েছে।
এই একটু খাইয়ে দেখি ওই কাঁঠাল পাতার পিঠা,
দিদি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। বন্ধুরা, বানাইয়ে খাইয়ে দেখবেন। বড় কাঁঠাল পাতা হইলে বড় বড় পিঠা হবে, আর ছোট কাঁঠাল পাতা হইলে ছোট্ট ছোট্ট পিঠা হবে।
এবার গোলাপ ফুল পিঠে সেদ্ধ করব। হাঁড়িতে জল দিছি, হাঁড়িটা আমি চাপাই দিলাম। এবার এই ফুটো ফুটো গামলাটা হাঁড়ির মুখে দিয়ে দিলাম। এর উপরে পিঠে কটা সেদ্ধ করব।
এই দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে, এই সে সোনপাপড়ির গানের মতন। সোনপাপড়ি ঘিয়ে ভাজা, পিঠে খেয়ে পাবে মজা। সোনপাপড়ি খোকা খাবে, খুকি খাবে, খোকার বাবা পয়সা দেবে, আজ না দেয় কালকে দেবে। সোনপাপড়ি।
জল ফুটে গেছে, ধোঁয়া উঠতেছে। এবার আমি এই পিঠেগুলো দিয়ে দেবো। কুলি পিঠা যেভাবে সেদ্ধ করে সেইভাবে সেদ্ধ করে নেব। দেখি কতটা দেয়া যায়, আমি ততটাই দিয়ে দেবো।
এবারে ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আগুনটা তুলে দিলাম, বেশি জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দেবো। সেদ্ধ হয়ে গেছে নাকি দেখি, কি সুন্দর হয়ে গেছে না? হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার নামাই নেবো। এটা সবে নামাই নিলাম। ও মা, এই নেন পিঠা খান, গোলাপ ফুলের মতন।
বন্ধুরা, একটা খাইয়ে দেখি কিরম হয়েছে। এরপরে এর আবার দুধ চিনির জলে ভিজাইতে হবে, তা আগে একটা খাইয়ে দেয়া।
পিঠে খাবো মিডার লোভে, পিঠে যদি মিডে না লাগে। খুব সুন্দর মিষ্টি হয়েছে, ভালো হয়েছে।
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কিন্তু। আপনারা আমরা যা যা দিয়ে বানাইছি সেই সব দিয়ে বানাইয়ে খাইয়ে দেখবেন।
চেরি ফলটা খেতে আমার খুব ভালো লাগে।
মুখের ধারে পাইলাম, চাপ চাপাইয়া খাইলাম, হাতে হাতে দাও, দাঁতে দাঁতে খাই।
কথায় কথায় সলক, কথায় কথায় সলক।
লেখা রয়েছে সব।
এর একটা খাইলেই বন্ধুরা তৃপ্তি হয় খাইয়া। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমি আর কি বলবো, মা বললো, কাকিমা বললো, খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা এইভাবে বানাই খাবেন, দেখ খুব ভালো লাগে।